যে সুন্দরভাবে জাল মারলো ইনশাল্লাহ। ও ও সুন্দর। প্রিয় দর্শক, আসলে ফেসবুকের জন্য একটি ভিডিও শুট করতেছি।
আসলে
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের সেই আব্বাস ভাই জাল দিয়ে মাছ শিকার করতে আসছে ঘাগরা কবিরাজপাড়া আজকে। প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে জাল মারলো ইনশাল্লাহ। ও নাইস, ভেরি নাইস। প্রিয় দর্শক আপনাদের দেখাই, অবশ্যই সাথেই থাকবেন এবং আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এ পুটি বোধ না নড়ছে জাল। প্রিয় দর্শক দেখতেছেন জালের মধ্যে কিনে নড়ছে একটা, মানে তাল মারছিল। দেখি জালে উঠে কিনা ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখতেছেন একটি কাকা যাচ্ছে বাঁশের সকার উপর দিয়ে, সেই দেখা যাচ্ছে প্রিয় দর্শক। পাশাপাশি দেখতেছেন আব্বাস ভাই কিন্তু জাল তুলতেছে এবং আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথেই থাকবেন প্রিয় দর্শক। এই যে জালটা তুলে ফেলছি ইনশাল্লাহ, দেখি জালে কি ধরনের মাছ আছে ইনশাল্লাহ সেটাই দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। এই যে দেখাই, দেখি কি ধরনের মাছ আছে, অবশ্যই সাথে থাকেন। এই যে দেখেন তরতাজা একটি বড় পাইলে পুঁটি প্রিয় দর্শক। এই যে পাহারা পুঁটি, বড় বড় পাহারা পুঁটি বাইলে দেখতেছেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের আইডিটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেছেন বাইলা মাছ প্রিয় দর্শক, বাইলা মাছগুলি সেই মাছ প্রিয় দর্শক। ও সুন্দর মাছ হচ্ছে দেখতেছেন। আরো মাছ আছে আপনাদের দেখাচ্ছি। এই জাল ছাড়তেছে, অনেক ময়লা বাজে প্রিয় দর্শক জাল। ও সে একটি গুলশা উঠছে প্রিয় দর্শক দেখতেছেন। অনেক সময় গুলশা ওঠে না, এই বাইলে বিলে থেকে যে এই নদীটা আসছে, আসলে বাইলে মাছই বেশি উঠে প্রিয় দর্শক। হঠাৎ করে একটি গুলশাও দেখা যাচ্ছে, দেখতেছেন, আপনাদের দেখাচ্ছে। আব্বাস ভাই জালটা ঝাড়ুক ইনশাল্লাহ। দেখতেছেন পুঁটি, পাহারা পুঁটি, এই যে বাইলে আরো আছে, এই যে পুঁটি দেখতেছেন। বিশেষ করে একটি গুলশা এই দেখেন, সেই একটি গুলশা মাছ, ও সুন্দর।